কিছু কিছু ছেলেদের ভালোবাসা খুব অদ্ভুত হয় জানেন হয়তো মুখ ফুটে সবসময় বলবে না ভালোবাসি না আপনাকে ছাড়া অসহায় কষ্ট পেলে চোখের কোন রোজ একটি করে পোস্ট করবে না লোকসমাজে গদগদ গদগদ হয়ে বলবে না আপনাকে পেয়ে সে কতটা সম্পূর্ণ অথবা কতটা ভালোবাসে ঠিকঠাক মতো প্রকাশ করতে পারবে না কিন্তু একবার আপনাকে ভালোবেসে ফেললে আপনার জন্য করে ফেলতে পারবে সেই সব কাজ যা নিজের জন্য কখনোই করেনি আপনার পৌঁছাতে দেরি হলে ঘন্টার পর ঘন্টা আপনার জন্য অপেক্ষা করবে বাকি সবার কাছে খুব ম্যানলি হলেও কাছে ক্যাবলা কান্ত হয়ে যাবে কারো কথা না শুনলেও আপনি বললে এক পায়ে দাঁড়িয়ে থাকবে রাতে বাড়ি ফিরতে দেরি হলে আপনাকে বাড়ি অবধি পৌঁছে দিয়ে নিজে বাড়ি ফিরবে মধ্যরাতে জানালার পাশের সিটটা আপনার জন্য হাসি মুখে ছেড়ে দেবে ভিড়ের মধ্যে আপনার পাশে রক্ষা কবচ হিসেবে দাঁড়িয়ে যাবে আপনি বিপদ বুঝলে আপনাকে সেখান থেকে সরিয়ে নিজেকে সামনে এগিয়ে দেবে প্রয়োজনে গোটা পৃথিবীর বিরুদ্ধে গিয়েও আপনার হাতটা ধরে রাখবে নিজেকে দু নম্বরে বসিয়ে আপনাকে বসাবে এক নম্বর আসনে কোনো হিসেব করবে না লজিক বুঝবে না স্বার্থ খুঁজবে না শুধু ভালোবাসবে লোকে বলে ছেলেরা নাকি ভালোবাসতে জানে না আসলে ছেলেরা কতটা ভালোবাসে সেটা প্রকাশ করতে পারে না বোধ সেটা বুঝে নিতে হয়